হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে কুমির আর ব্যাঙের গল্প। গভীর জঙ্গলের মাঝখানে ছিল এক বিশাল হ্রদ। হ্রদের জল ছিল স্বচ্ছ, নীলাভ, আর চারপাশে সবুজ ঘাসে ঢাকা পাড়। এই হ্রদেই বাস করত এক বয়স্ক কুমির। তার নাম ছিল কুমুদ। কুমির কুমুদ ছিল বলশালী, কিন্তু খুব অলস। সে দিনের বেশিরভাগ সময় রোদ পোহাত আর রাতে মাছ শিকার করত। হ্রদের অন্য প্রান্তে ছিল এক চঞ্চল ব্যাঙ, নাম বেনু। বেনু ছিল খুবই বুদ্ধিমান, কিন্তু তার স্বভাব ছিল একটু দুষ্টু। সারাদিন সে লাফালাফি করত, হ্রদের জলে নানা রকম খেলা করত। একদিন দুপুরে কুমির নদীতে ঘুরে বেড়াচ্ছিল। বেনু দূর থেকে দেখে ভাবল,
এই কুমিরটা তো সবসময় একা থাকে, মজা করা যাক।
সে থপাস করে কুমিরের পিঠে লাফিয়ে পড়ল। কুমুদ চমকে উঠে বলল,
এই, কে আমার পিঠে?
বেনু উত্তর দিল,
আমি বেনু ব্যাঙ। তুমি তো অনেক বড় আর শক্তিশালী, তাই ভাবলাম তোমার পিঠে চড়ে একটু ঘুরে আসি।
প্রথমে কুমুদ রেগে গেল, পরে মনে মনে হাসল। সে বলল,
আচ্ছা চড়ো, কিন্তু সাবধানে থেকো। আমি ক্ষুধার্ত হলে কিন্তু মুশকিলে পড়বে।
বেনু হেসে বলল,
তুমি ক্ষুধার্ত হলে মাছ খাও, ব্যাঙ নয়।
এরপর থেকে প্রায় প্রতিদিনই বেনু কুমিরের সঙ্গে খেলতে লাগল। তারা কখনো একসঙ্গে হ্রদের গভীরে সাঁতার কাটত, কখনো পাড়ে রোদ পোহাত। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। কিন্তু জঙ্গলে সবাই এই বন্ধুত্ব ভালো চোখে দেখত না। কাছেই বাস করত ধূর্ত শেয়াল, নাম শশধর। সে ভাবল,
এই কুমির আর ব্যাঙের বন্ধুত্ব ভেঙে দিলে মজা হবে, আর সুযোগ পেলে ব্যাঙটাকে খেয়ে ফেলব।
একদিন শশধর কুমিরের কাছে গিয়ে বলল,
কুমুদ ভাই, তুমি কি জানো এই ব্যাঙ তোমার সঙ্গে শুধু মজা করার জন্যই থাকে, তোমার সাথে তার কোনো বন্ধুত্ব নেই।
কুমুদ অবাক হয়ে বলল,
তুমি এসব বলছো কেন?
শশধর মিথ্যে গল্প বানিয়ে বলল,
গতকাল আমি শুনেছি বেনু নাকি অন্য ব্যাঙদের বলছিল যে সে তোমাকে খুব বোকা বানিয়েছে।
এই কথা শুনে কুমিরের মনে সন্দেহের বীজ বপন হল। সেদিন সন্ধ্যায় যখন বেনু এলো, কুমুদকে অনেক কথা বলল, কিন্তু কুমুদ গম্ভীর মুখ করে থাকল। বেনু বুঝতে পারল কিছু একটা গড়বড় আছে, কিন্তু কিছু বলল না। পরদিন শশধর আবার বেনুর কাছে গিয়ে বলল,
বেনু ভাই, তুমি কি জানো কুমির কুমুদ তোমাকে একদিন খেয়ে ফেলতে চায়?
বেনু বলল,
অসম্ভব, কুমুদ আমার বন্ধু।
শশধর বলল,
বন্ধু, আমি নিজের চোখে দেখেছি সে পাড়ের কাছে বসে তোমার মাংসের স্বপ্ন দেখছে।
এভাবে শশধর প্রতিদিন কুমির আর ব্যাঙের কানে মিথ্যে কথা ঢালতে লাগল। কয়েকদিনের মধ্যে তাদের বিশ্বাসে ফাটল ধরল। একদিন কুমুদ বলল,
বেনু, তুমি কি সত্যি আমাকে বোকা ভাব?
বেনু অবাক হয়ে বলল,
তুমি এসব কেন বলছো?
দুজনেই রেগে গিয়ে কথা কাটাকাটি শুরু করল। শেষে তারা আলাদা হয়ে গেল। কুমির রইল হ্রদের এক পাশে, ব্যাঙ অন্য পাশে। শশধর খুশি হয়ে ভাবল,
এবার ব্যাঙটাকে সহজেই ধরব।
রাতে সে বেনুর ঘুমন্ত অবস্থায় কাছে এসে তাকে ধরতে গেল, কিন্তু শেয়ালের পায়ের শব্দ শুনে বেনু জেগে উঠল আর ধপাস করে জলে লাফ দিল। সে কুমুদের কাছে গিয়ে সব খুলে বলল, কিভাবে শশধর মিথ্যে বলে তাদের ঝগড়া লাগিয়েছিল। কুমুদ রাগে ফুঁসে উঠল। সে সঙ্গে সঙ্গে হ্রদের পাড়ের দিকে গিয়ে শশধরকে তাড়িয়ে দিল জঙ্গল থেকে। এরপর কুমির আর ব্যাঙ একে অপরের কাছে ক্ষমা চাইল। তারা বুঝল, সত্যিকারের বন্ধুত্বে বিশ্বাস আর বোঝাপড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সেদিন থেকে কুমির কুমুদ আর ব্যাঙ বেনু আগের চেয়ে আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। তারা ঠিক করল, কোনো বাইরের লোকের কথায় আর কখনো ভাঙবে না।
এই গল্পটি আমাদের শেখায় যে মিথ্যে কথা ও অপবাদ বন্ধুত্ব ভাঙতে পারে, কিন্তু বিশ্বাস ও সত্য তা আরও মজবুত করে তোলে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।